বন্ধু, কি অবস্থা? তাজা একটা খবর আছে, জানো নি?
কি খবর রে? শুনলাম না তো, বল তো শুনি।
তোমার বন্ধু শাহেদ যে বিয়ে করছে, এক সপ্তাহ হইল, তুমি জানো নি? তোমারে কি বলছে? দাওয়াত টাওয়াত দিছে কিনা?
এ কি বলিস, সাহেব বিয়ে করছে? কই, আমারও তো বললো না রে। দেখি তোর একটু ফোন দেই। কি রে বন্ধু, কি অবস্থা? তুই নাকি বিয়ে করলি? এ কি কস, এটা বিয়ে করলি জানাইলি না। তুই কি অবস্থা, ভাবি আছে তো ভালো? ও আচ্ছা আচ্ছা, আসবো না একদিন। আচ্ছা, তো ঠিক আছে, থাক বন্ধু, ওই তুই আড্ডা দিতেছি রফিকের সাথে। আচ্ছা আচ্ছা, তো থাক।
দেখলা, তোমার কেমন ক্লোজ বন্ধু, বিয়ে করে নিল, তোমার দাওয়াতই দিল না।
আরে ওই রকম কিছু না, হয়তোবা ব্যস্ততার কারণে বিয়ে করছে, বলতে পারে নাই। না, ওর নাকি অনুষ্ঠান করে নাই, ছোট করেই বিয়ে করছে। দেখ, এগুলো আমি কিছু মনে করি না, যাবো একদিন গিয়ে দেখে আসবো ওর বউরে।
তুমি আর কবে মানুষ হইবা? তুমি তো খালি তোমার বন্ধুর ভালোই দেখো। ও যে তোমারে ভালো পায় না, এটা তো তুমি দেখো না। তো যাক, তোমার ইচ্ছা।